ঘরে ঘরে থাইরয়েডের সমস্যা আমরা আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী যেখানেই দেখি, দেখবেন এমন কোনো ফ্যামিলি নাই বা পরিবার নাই যেখানে থাইরয়েডের সমস্যা আপনি পাবেন না। তো এই থাইরয়েডের সমস্যাগুলো নিয়ে আমরা আজকে এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমি doctor Kishore Kumar Shil, diabetes, thyroid ও হরমোন বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি খুলনা মেডিকেল কলেজ হসপিটালে। আমি প্রথমেই শুরু করি আসলে থাইরয়েড কি বা থাইরয়েড হরমোনজনিত সমস্যা কি। অনেকেই বলে যে আমার থাইরয়েডের সমস্যা, অনেকেই বলে যে আমার থাইরয়েড হরমোনের সমস্যা। আমি যদি সহজ ভাষায় বলি, আমাদের এই গলার সামনের দিকে একটা গ্রন্থি থাকে, প্রজাপতির মতো গ্রন্থি, এটাকে বলা হয় থাইরয়েড গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থি থেকে এক ধরনের হরমোন আমাদের শরীরে আসে, যেটা রক্তে মিশে সমস্ত শরীরের কার্যক্রম বা কার্যক্রিয়া করে থাকে। সেই হরমোনটাকে বলা হয় থাইরয়েড হরমোন। সুতরাং থাইরয়েডটা হচ্ছে একটা গ্ল্যান্ড বা গ্রন্থি, এবং এই থাইরয়েড গ্রন্থি থেকে যে হরমোন শরীরে রক্তের মাধ্যমে ছড়িয়ে বিভিন্ন কার্যক্রম পরিচালিত করে, সেই হরমোনটাকে বলা হয় থাইরয়েড হরমোন। তাহলে আমরা যদি এই সমস্যাগুলোকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে যে শুধুমাত্র থাইরয়েড গ্রন্থিতে সমস্যা, আরেকটা সমস্যা হতে পারে যে থাইরয়েড হরমোনের সমস্যা। অর্থাৎ থাইরয়েড গ্রন্থিতে সমস্যা হলেই যে থাইরয়েড হরমোনের সমস্যা হবে এটা কিন্তু নাও হতে পারে। তাহলে থাইরয়েড গ্রন্থির সমস্যা কেমন? থাইরয়েড গ্রন্থি অনেক সময় আমরা দেখি যে ফুলে যেতে পারে, থাইরয়েড গ্রন্থিতে অনেক সময় টিউমার হতে পারে, থাইরয়েড গ্রন্থিতে অনেক সময় প্রদাহ বা ইনফেকশান, ইনফ্লামেশন হতে পারে, থাইরয়েড গ্রন্থিতে কিন্তু অনেক সময় ক্যান্সার হতে পারে। তো এইগুলো হচ্ছে থাইরয়েডের সমস্যা বা থাইরয়েড গ্ল্যান্ডের সমস্যা। তো এইগুলো হলেই যে আমাদের থাইরয়েডের হরমোনের সমস্যা হবে এরকম কিন্তু সবসময় না। আর থাইরয়েড হরমোনের সমস্যা বলতে আমরা কি বোঝাই? থাইরয়েড হরমোনের সমস্যা বলতে বোঝায় যে থাইরয়েড হরমোন এই গ্রন্থি থেকে কতটুকু নিঃসৃত হচ্ছে, সেটা কম না বেশি। অর্থাৎ আমাদের কার্যক্রম পরিচালিত করার জন্য কিন্তু একটু নির্দিষ্ট পরিমাণ থাইরয়েড হরমোন এখান থেকে নিঃসৃত হতে হয়। তো এই হরমোন যখন কমে যাবে অথবা বেড়ে যাবে তখন কিন্তু যে সমস্যা হয় সেইগুলোকে বলা হয় থাইরয়েড হরমোনজনিত সমস্যা। এখন আসি যে শুকনা বা মোটা থাইরয়েড বলতে আমরা আসলে কি বুঝি। এই যে বললাম থাইরয়েড হরমোন যদি কমে যায় সেটাকে আমরা বলা হয় হাইপোথাইরয়েডিজম। আবার যদি থাইরয়েড হরমোনের পরিমাণ বেড়ে যায় শরীরে সেটাকে বলা হয় হাইপারথাইরয়েডিজম। তো এই হাইপোথাইরয়েডিজমের রোগীগুলো সাধারণত একটু মোটা হয়ে থাকে, এই জন্যে কিন্তু প্রচলিত ভাষায় এনাদেরকে বলা হয় যে মোটা থাইরয়েড। আবার হাইপারথাইরয়েডিজমের রোগীগুলো হয় একটু চিকনা চাকনা বা শুকনা হয়ে থাকে, এই জন্যে হাইপারথাইরয়েডিজমকে বলা হয় শুকনা থাইরয়েড। এখন আসি যে থাইরয়েড হরমোন যেটা শরীরে আমাদের নিঃসৃত হয়, এটার আসলে কাজ কী বা থাইরয়েড গ্রন্থির কাজ কী। থাইরয়েড গ্রন্থি কিন্তু আমাদের শরীরে একটা গুরুত্বপূর্ণ গ্রন্থি। এই থাইরয়েড গ্রন্থির মেইন কাজ হচ্ছে বা আমাদের এই থাইরয়েড হরমোনটা এখান থেকে নিঃসৃত করে রক্তের মাধ্যমে সমস্ত শরীরে ছড়িয়ে দেওয়া। এই থাইরয়েড হরমোনের কাজ কী? আমরা যদি শরীর মানে একজন মানুষের তার বিভিন্ন বয়সে থাইরয়েড হরমোনের কার্যক্রম চিন্তা করি। এই থাইরয়েড হরমোনের কার্যক্রম কিন্তু শুরু হয় একেবারে আপনি যখন একটা বাচ্চা পেটে, মায়ের পেটে আছে তখন থেকে কিন্তু এই থাইরয়েড হরমোনের কার্যক্রম শুরু হয়। অর্থাৎ থাইরয়েড হরমোন একটা বাচ্চা যখন মায়ের পেটে থাকে তখন তার স্নায়ু বা মানসিক বিকাশে সহায়তা করে, তার অ্যাজ এ হোল সে কতটুকু বড় হবে, তার হাড্ডি বা বোন এইগুলো ম্যাচুরেশন এইগুলোতে হেল্প করে। অর্থাৎ থাইরয়েড হরমোন যদি আপনার ওই বাচ্চা পেটে থাকা অবস্থায় কম থাকে তখনও কিন্তু তার মানসিক সমস্যা হতে পারে। এরপরে যদি আসি যখন একটা বাচ্চা ভূমিষ্ঠ হয় তারপরে কি কাজ করে, এরপরে আমরা ধরি এক থাইরয়েড হরমোন শরীরের সমস্ত বিপাকক্রিয়া সক্রিয় করে বা সমস্ত বিপাকক্রিয়া কাজ করে শরীরের পর্যাপ্ত শক্তি এবং তাপ উৎপাদন করে। সার্বিকভাবে যদি আমরা বলি থাইরয়েড হরমোন একটা মানুষের উচ্চতা বৃদ্ধি, তার মাংসপেশি বৃদ্ধি, তার হাড় বা আমরা যেটা হাড্ডি বা বোনস বলি সেটার ঘনত্ব বৃদ্ধি, অ্যাজ হোল এই কাজগুলো করে থাকে। এরপরে যদি আমরা ধরি এক এক করে ধরি, থাইরয়েড হরমোন আমাদের হৃৎপিণ্ডের যে ক্রিয়া বা হার্টবিট এটাকে নিয়ন্ত্রণ করে, আমাদের রক্তচাপ বা ব্লাড প্রেশারকে নিয়ন্ত্রণ করে, আমাদের ফুসফুসের যে কার্যক্ষমতা সেটাকে নিয়ন্ত্রণ করে, আমাদের নাড়ির যে গতি, পেটের নাড়ির গতি নিয়ন্ত্রণ করে, তারপর আমরা যে খাবার খাই সেটার অ্যাবজর্পশন বা শোষণে সহায়তা করে। আমাদের যদি রিপ্রোডাক্টিভ বা প্রজনন স্বাস্থ্য বলি সেটার সাথে কিন্তু প্রত্যক্ষভাবে থাইরয়েড হরমোন জড়িত। অর্থাৎ একটা মানুষ মেয়েদের যে ঋতুস্রাব এগুলোকে নিয়ন্ত্রণ করে, তারপরে মেয়ে বা ছেলেদের যে প্রজনন ক্ষমতা এটাকে নিয়ন্ত্রণ করে সরাসরি থাইরয়েড হরমোন। এছাড়াও যেমন আমাদের মানসিক বিকাশ বৃদ্ধি, ত্বক, চুল এইগুলোর সুস্বাস্থ্যের জন্য থাইরয়েড হরমোনটা খুবই গুরুত্বপূর্ণ।